মানছে মারে, লাত্তি ঘুমাইতে পারি না, মশা কামড়ায়, কম্বল কেতা দুইটা বালিশ নাই গিয়া, খালি মাটিতে মাটিতে ঘুমাইতে হয়। ব্রিজের উপরে এর কিছু খাইতে দেওয়া, প্রচুর খিদে লাগছে।
যদি তোমাকে কেউ টাকা দেয়, টাকা দিয়ে কি করবা?
খাইবাম
কি খাবা?
বিরিয়ানি কিনা খাইব।
তোমার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিং। টাকা দিলে আমি পড়াশোনা করব, না দিলে আমি রাস্তায় থাকবো।
রাস্তা কেমন লাগে?
ভালোই। গোর বাড়ি পাঁচতলায় ঘুমায়। আমাদের একটা ঘর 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 দেন খুললা আকাশ।
রাস্তায় কেন?
আর দৌড় বাইরে আইসি বিরিয়ানি খাইতে। একবারে কইছি ওই যেন বিরিয়ানি দিতে আছে, পর দৌড় বাইরে আইসি খাইতাম।
খাও নাই দুপুরে? খাও নাই?
না,
কেন খাও নাই কেন?
টিয়া নাই গিয়া।
তোমার বাবা মা কোথায়?
অ্যাক্সিডেন্ট মরে গেছে মা, অ্যাক্সিডেন্টে বাবা মরে গেছে, মা আছে।
মা কি করে?
মা কাম করে।
মা কোথায় কাজ করে?
উয়েনো কমলাপুরের বাচ্চা সাহায্য করে, টিয়া তুলে।
সকালে কি খাইছো সকালে?
সকালে 20 টিয়া দিছিল, খাইছিলাম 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 আলু আলু দি।
তুমি যে টাকা চাইলে মানুষ গালি দেয়, মারে, কি বলে?
আমার এক আর আম্মা আর আব্বা আমার বোন খাইঙ্কির বলে মাথার চুটকে ঘরে তো ভাগ করে দেয়। অনাইসি দূর দিয়ে বিরিয়ানি খাইতে, টিয়া থাকলে দাও, আমরা কিনা খাইয়া। দেখতে পারে না
কে দেখতে পারে না?
মানছেরা,
মানে বড় লোক মানুষ।
বড় মানুষ।
তোমার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিং।
তুমি দেশে যাইতে চাও?
হ।
দেশে তোমার গ্রামের বাড়ি চেনো তুমি? চেনো?
ওরা কোনো না কোনো মায়েরই সন্তান। জীবন দশায় তারা আজকে পথশিশু। মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ জীব হলে শ্রেষ্ঠ জীবের সন্তান কেন রাস্তায় পড়ে থাকবে? কপালের লেখায় নিয়তির দশায় আজকে তারা রাস্তায়। কখনো খেয়ে কখনো না খেয়ে মানুষের লাথি গুড়ি খেয়ে পড়ে থাকেন রাস্তায়। এই সন্তানগুলোর জন্য যেন হৃদয়ের মায়া কান্নাটা অনেক বেশি বেড়ে যায়। এক মুঠো খাবারের জন্য, একবেলা খাবারের জন্য পথে পথে ঘুরে বেড়ায় এই পথশিশুগুলো। কতটা নিষ্ঠুর নিরুপায় হলে মানুষ তাদেরকে ধরে মারতে পারে। এভাবেই কেঁদে কেঁদে বলছিলেন যে কারো কাছে খাবার চাইলে ধরে মারে। ধনী মানুষের অহংকার রয়েছে, তাই বলে কি পথশিশুদের উপরে গায়ে হাত তুলতে হবে?
নিয়তি তাদেরকে আজকে নিয়ে গেছে এই পর্যায়ে। সমাজের মানুষগুলোর কবেই বা বোধগম্য হবে যে এদেরকে নিয়ে কিছু একটা করার? টাকা আছে হয়তো বা অনেকেরই, কিন্তু মন আছে কয়জনের? মানুষ হয়ে যদি মানুষকে ভালোই না বাসতে পারি, তাহলে মানুষের মনুষ্যত্ব বোধ রইল কোথায়? আসুন সবাই মিলে পথশিশুগুলার পাশে থাকি, একবেলা খাবারের ব্যবস্থা করি।